তোজো মা বাড়ি রাখবো তো, মা বাড়ি ঘুরে তুমি কি দশ কেজি ওজনটা আরো বাড়িয়ে নিয়ে আসলে নাকি?
ওই আমার জন্য রাখবে বাবা।
এগুলো কি হচ্ছে? ভিডিও শুরু করলে যে কি করে না, এইসব পাতাপাতি ভালো লাগে না আমার, কি বলবো, ইজ্জতের ফালুদা করে দেয়। হুম,
ওটা ট্রেনে খাবার ছিল, বেঁচে গেছে। আর এগুলো পাপার, এই দুটো।
এটা মামু দিয়ে পাঠিয়েছে না পাপার জন্য, খোলাটা কিন্তু আমার জন্য, আমার জন্য না,
ফোন করছে একটু রাখবে, একটু রাখবে বাবার জন্য, বাবার জন্য।
পাপার জন্য রাখতে হবে। কি দরকার, আমি একাই খেয়ে নেবো।
আর এইটা বাইরে
এই যে দাদা এটা দিয়ে পাঠিয়েছে এক প্লাস্টিক গাঠিয়া, আর এখানে আছে ছোলা। আর বললে যে বাদামও দিয়ে পাঠিয়েছিল, খেয়ে নিয়েছো?
বাবান কোথায় দিয়েছে?
বাদামও দিয়েছে বললো।
তারপরে এগুলো
তারপরে এইগুলো এগুলো খুলো খুলো খুলো।
আমার
তারপরে অনেক কিছু দিয়ে পাঠিয়েছিল তোজোকে, সেগুলো সব ট্রেনে বসে বসে খেয়ে নিয়েছে। ট্যাং,
অরেঞ্জ, এটা ম্যাঙ্গো আম পান্না পাউডার, পাউডার
এটা ম্যাঙ্গো ট্যাং, এটা হচ্ছে আম পান্না, আর এটা হচ্ছে অরেঞ্জ।
অরেঞ্জ can.
আম পান্নাটা খেতে কিন্তু হেভি লাগে না? ওটা দেখি, ওটা দেখি, এটা কি আছে এখানে?
ওই ট্রেনের বিস্কুটগুলো
আচ্ছা লেবু আছে, লেবু বা দাদু বললো লেবু দিয়েছে। দেখো কি এগুলো, জলদি কি আছে, আর কি আছে?
আমার প্যান্ট
হুম, তোমার প্যান্টটা এটাতে কি করে কে জানে, বার করো। দাদু বললো লেবু দিয়েছে।
এই যে এইটা প্যান্ট
এই তো কাগজি। আর দাদার ট্রাউজারটা দেখো, যেটা দাদু দিয়েছে, ওই যে ওখানে রাখা আছে ট্রাউজারটা।
দাঁড়াও,
কাগজি না, এগুলো হচ্ছে গন্ধরাজ লেবু।
ওই গন্ধরাজ
এই যে অনেকটা দিয়েছে, বাবা জানে আমি খেতে ভীষণ ভালোবাসি। এই যে, আর এই প্যান্টটা বেটুকে দিয়েছে। ট্রাউজারটা দেখাও। হুম, দাদা একটা ট্রাউজার আছে, তাও ট্রাউজার দিয়েছে।
আমার জুতো
পাপা ঘুমাবে না তুমি?
ঘুমাচ্ছে
হুম, আর সকাল সকাল উঠে গেছে। আমি এই যে বসে আছি, আর আমার বর ঘুমাচ্ছে। কটা বাজে? ছটা আটত্রিশ, এখনো সাতটাও বাজেনি, কিন্তু আমার ঘুম ঘুম লাগছে, বুঝতে পারছো? ট্রাউজারটা বানিয়ে দিয়েছে।
বানিয়ে দিয়েছে।
আচ্ছা, বাবা বানিয়ে দিয়েছে বেটুকে। এই ট্রাউজারটা ভালো আছে না বাবা? হুম।